ত্রিশে জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার মোহনদাস করমচাঁদ গান্ধীর প্রয়াণ বার্ষিকী। এদিন নয়াদিল্লি বিড়লা হাউজের লোনে প্রার্থনা সভায় যাওয়ার পথে ওনাকে গুলি করে হত্যা করেছিলেন নাথুরাম। তাই এই দিনে গোটা রাজ্যের পাশাপাশি ওনার প্রয়াণ বার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করে রাজ্য প্রদেশ কংগ্রেসের সকাল এগারোটায় দু মিনিটে নীরবতা পালনের মাধ্যমে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তীতে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। তারপর তারা গান্ধীঘাটে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। এ বিষয়ে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, এই কর্মসূচির মধ্য দিয়ে গান্ধীজির জীবনধারার সত্য, অহিংসা ও সম্প্রীতির অনুপ্রেরণা শেখায়। গোটা দেশবাসী গান্ধীজিকে স্মরণ করে জাতীয় বীরদের প্রতি শহীদ দিবসে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়।
জাতির জনক মহাত্মা গান্ধীজি প্রয়াণ দিবস সারা দেশে শহীদ দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কংগ্রেস কার্যালয়ের সামনে আমরা গান্ধীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দুই মিনিট আমরা নীরবতা পালন করি। এখান থেকে আমরা গান্ধীঘাটে গিয়ে গান্ধী বেদিতে শ্রদ্ধা নিবেদন করব। আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে গান্ধীজির যে জীবনধারা, সত্য, অহিংসা এবং সম্প্রীতি অনুপ্রেরণা শেখায়। আমাদের সমগ্র দেশবাসী গান্ধীজিকে স্মরণ করে আমাদের জাতীয় বীরদের প্রতি আমরা এই শহীদ দিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা।